হলে অত্যন্ত দুঃখের বিষয় যে Bangladesh এ অনেক প্রত্যন্ত এলাকায় গেছি, একটা ব্রিজ হয় নাই, এইরকম একটা ব্রিজ হয় নাই, এরকম এলাকা নাই। আমরা অবহেলিত। আমাদের একটা সৌভাগ্য, যেভাবে হোক আমরা dhaka চোদ্দোর সাথে সংশ্লিষ্ট হয়েছিলাম অতীতে, যে আমরা সিটি কর্পোরেশনের কাছে থাকলে আমাদের সব কিছুতে একটু সুযোগ সুবিধা আমরা পাবো। আর ব্যক্তিগতভাবে আমি বলি, আমরা সবাই আমরা বসবাস করি এখানে, ঘুমাই এখানে, কিন্তু আমাদের রুটি রুজিটা নদীর ওপার থেকে করতে হয়। সকাল হলে আমরা সিটি কর্পোরেশনে পাড়া দিই। এখন যদি আমাদের এই আসনটাকে কেরানীগঞ্জে নেওয়া হয়, তাহলে আমরা সেই কেরানীগঞ্জের প্রতিনিধির কাছে প্রয়োজনে যোগাযোগ করতে পারবো না। আমরা আর সেই আশুলিয়ার মতো, এয়ারপুরের মতো আর কেরানীগঞ্জে দৌড়াইতে চাই না। kaundia ইউনিয়নের মানুষ এখন অনেক সচেতন। আমাদের যুব সমাজ, আমাদের সমাজে এখন অনেক শিক্ষিত জ্ঞানীগুণী লোকজন আছে যারা এই জিনিসটা অনুধাবন করতেছে। আমি মনে করি এই যুব সমাজই সবাইকে জাগায় তুলছে। এটার জন্য কি করতে হবে, আমার বিশ্বাস আমাদের সকলের সম্মিলিত আন্দোলনের মাধ্যমে আমরা এই কেরানীগঞ্জ থেকে dhaka দুই থেকে আমাদের সেফ জোনে আমরা রাখতে পারবো ইনশাল্লাহ।
মূল বিষয় হচ্ছে যে আসলে জনগণের জন্য আসলে জনগণের প্রতিনিধি, সেই জনগণের যখন জনগণের প্রতিনিধিকে রিচ করতে সময় লাগবে, অর্থাৎ আমরা দেখেন যদি কেরানীগঞ্জের সংসদীয় আসনে যাই তাহলে এই যেটা এর আগে অনেকে বলেছে যে kaundia থেকে কেরানীগঞ্জের প্রশাসনিক কাঠামোতে প্রায় বিশ কিলোমিটার আপ ডাউন করতে হবে। সেক্ষেত্রে আসলে কেউ সহজেই যেতে চাবে না, ফলে প্রবলেমগুলো আসলে লুপ লুপ হয়ে যাবে, মানে একটা সমস্যা পর আরেকটা সমস্যা, এই সমস্যা মানে সমস্যাগুলো সলভ হবে না। অপরদিকে যদি আমাদের প্রশাসনিক কাঠামো যে আগে যেরকম ছিল dhaka চোদ্দ আসনে, আমরা ঠিক দুই মিনিটই আমরা আমাদের প্রতিনিধির কাছে রিচ করতে পারবো। সেক্ষেত্রে কোনো একটা সমস্যা হলে সমাধানটা ইনস্ট্যান্ট করতে পারবো, জনদুর্ভোগ কমবে, জনগণ আরও ভালো সেবা পাবে, সরকারি যে সেবাগুলো খুব সহজে রিচ করতে পারবে। অপরদিকে কেরানীগঞ্জে যদি যাওয়া হয় তাহলে আসলে জনগণ যে সেবা সেটা থেকে বঞ্চিত হবে, সরকারের যে গোল এসডিজি কিংবা অন্যান্য যে গোলগুলো আছে সেগুলো আসলে সহজে রিচ করতে পারবে। কারণ এত বড় একটা ইউনিয়নে প্রায় তিন লক্ষ বিশ হাজার লোক বসবাস করে, এই লোকগুলোকে বঞ্চিত করে আসলে গভর্নমেন্ট কিংবা প্রশাসনিক কার্যক্রম আসলে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে না। আমি জোর দাবি জানাই যে আসলে আমরা যেভাবে ছিলাম dhaka চোদ্দ সংসদীয় আসন আমরা সেভাবে থাকতে চাই। কেরানীগঞ্জ গেলে আমাদের জন্য অনেক দুর্ভোগ হবে।
এটা একটা প্রতিবাদ প্রতিবাদ প্রোগ্রাম। সেটা হলো kaundia ইউনিয়ন dhaka শহরের একবারে পাশে, চোদ্দ আসনের সাথে সম্পৃক্ত। সেই আসন থেকে কেটে যখন আমরা জানতে পেরেছি যে এটা dhaka দুই কেরানীগঞ্জ তার সাথে সম্পৃক্ত করা হচ্ছে, তখন এটা আমাদের এই এলাকাবাসী সবার ভিতরে একটা ধাক্কা লেগেছে যে এটা কখনো হতে পারে না। কারণ kaundia ইউনিয়ন ইউনিয়নের সাথে dhaka চোদ্দ ওতপ্রোতভাবে জড়িত। এখানে এই কাউন্দিয়াতে যারা বসবাস করছে সবাই ব্যবসা বাণিজ্যের জন্য মিরপুর একে যেতে হয়। এখানকার যারা সন্তানাদি, আমাদের যারা সন্তানাদি আছে তারা লেখাপড়া করার জন্য মিরপুর একে যাচ্ছে।
তো সেখানে আমাদের একটা সাপোর্ট লাগে, সেই সাপোর্টটা আমরা পাই এটা মিরপুর এক এই যে dhaka চোদ্দ আসনের সাথে সম্পৃক্ত থাকলে।
কেরানীগঞ্জের থেকে আমাদের এলাকা থেকে কেরানীগঞ্জে অন্তত বিশ মাইল দূর। আর দ্বিতীয়ত হলো আমরা ওই এলাকায় চিনিও না, যোগাযোগ নেই। এই যে নদীটা পার হইলে আমাদের সিটি কর্পোরেশন আমাদের চোদ্দ আসনে অন্তর্ভুক্ত। আমাদের ওই যে যে সমস্ত জায়গায় যে ছেলে মেয়েরা স্কুল কলেজে লেখাপড়া করে তাদের সাথে এই এমপির সাথে আমাদের সাথে সবার সাথে একটা সুসম্পর্ক। সেটা আওয়ামী লীগ বিএনপি বড় কথা না, কারণ লোকাল যারা আছে লোকাল মানুষ লোকালের প্রতি খেয়াল। এখন একটা আসন বিন্যাস করছে, এখানে খসড়া তৈরি করছে, এটা আগামী দশ তারিখে, আগামী মাসের দশ তারিখে এটা গেজেট আকারে প্রকাশ করবে। এর মধ্যে যদি আমরা নির্বাচন কমিশনে দরখাস্ত দিতে পারি বা আপিল করতে পারি, হাইকোর্টে আপিল করা যায়, এইটা হইলে তাহলে একটা নির্বাচন কমিশন এটা বাধ্য হবে। আমরা এই জন্য এই জনসমাবেশটা আজকে আমরা ডাকছি।
বিদ্যমান সংসদীয় আসনটা সেটা হচ্ছে dhaka দুইতে দেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে হচ্ছে প্রয়োজনীয় করণীয় সম্পর্কে মতবিনিময় সভা এবং হচ্ছে সেই অনুযায়ী আমাদের নির্বাচন কমিশনে হচ্ছে অ্যাপ্লিকেশন করার যে আপিল করার সেটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া পরবর্তীতে দশ তারিখের মধ্যে হচ্ছে যে আবেদন করার কথা বলা হয়েছে সেটা হচ্ছে আমরা করব। আমাদের স্থানীয় নেতৃকর্মী যারা আছে তারাও করবে, স্থানীয় যুব সমাজ যারা আছে তারা করবে। পাশাপাশি এটা আমরা আশা প্রকাশ করতেছি আমাদের যে বিদ্যমান dhaka চোদ্দ আসন যেটা ছিল সেটাতেই থাকবে। আমরা dhaka দুই তথা হচ্ছে কেরানীগঞ্জের সাথে যুক্ত হতে চাচ্ছি না, যেহেতু হচ্ছে আমাদের ইতিমধ্যে হচ্ছে আমরা আমাদের সংসদীয় আসনটা চোদ্দ ছিল, উনিশ থেকে হচ্ছে বিভাজিত হয়ে সেটাকে চোদ্দতে করা হয়েছে। পুনরায় হচ্ছে আমাদেরকে হচ্ছে আবার দুয়ে দেওয়া সেটা হচ্ছে আমাদের জন্য কোনোভাবেই লাভজনক নয়। এবং আমাদের সাথে দূরত্ব dhaka চোদ্দোর সাথে দূরত্ব শুধু একটা নদীর দূরত্বের ব্যাপার, আমরা তুরাগ নদী পার হয়ে হচ্ছে dhaka চোদ্দোর সাথে আপনার ই করতে পারি। তো হচ্ছে আমরা চাচ্ছি যে হচ্ছে দশ তারিখের মধ্যে আবেদন করে আমরা এটা সমাধানে চলে যেতে পারবো ইনশাআল্লাহ।